দিনে কোপ্তা তৈরি করলাম, কত সুন্দর দেখুন কোপ্তাটা। নিরামিষের দিনে কাঁচকলার কোপ্তা এভাবে রান্না করলে খুব সুস্বাদু হয়, বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে। চলুন কি করে রান্না করতে হয় সেটা দেখাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কাঁচকলার কোপ্তা। কিভাবে বানাচ্ছি একবার দেখবেন। কাঁচকলা সবাই হয়তো পছন্দ করেন না, তবু কাঁচকলার কোপ্তা নিরামিষের দিন যদি এভাবে বানানো হয় তো খুব পছন্দ করবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। চলুন এগুলো কেটে ধুয়ে নিই। সব কিছু কেটে ধুয়ে নিয়ে এসেছি। দুটো টমেটো লাগবে আর চার টুকরো আদা, কাঁচা লঙ্কা আর ছোলার ডাল। আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার কাঁচকলাগুলোকে সিদ্ধ করতে দেবো। চলুন জলটা একটু গরম হয়ে এসেছে, এবার কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। আলুটাও একসাথে দিয়ে দিচ্ছি, সব একসাথে সিদ্ধ হয়ে যাবে। একটু নুন দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা কালো হয়ে যাবে, কষটা বেরানোর জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিলে যে কষটা বেরাবে সেটা ঠিক হয়ে যাবে। এবার মটর ডালটাকে পেস্ট করে নেব। দু টুকরো আদা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। কোনো জল ইউজ করবো না, জল ইউজ করলে পাতলা হয়ে যাবে, একটু শক্ত শক্ত থাকবে, সেই রকমভাবে পেস্ট করে নেব। সমস্ত মশলা আমি নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি ধনের গুঁড়ো, বেসন বেসন এক কাপ ডাল বাটা, দুটো টমেটো আর কাঁচা লঙ্কার আদা পেস্ট করা, নুন, হলুদ। রান্না করার জন্য টুকরো করে আলু ধুয়ে নিয়েছি। এবার আমি কোপ্তাটাকে মেখে নেব। প্রথম নুন দিলাম, হলুদ দিলাম, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব হাফ চামচ করে গরম মশলা। এগুলোকে এবার মেখে নেব। ভালো করে মাখতে হবে। চলুন মেখে নিয়ে তারপরে এবার ডাল বাটাটার মধ্যে দিয়ে দেবো, যে ডালটা বেটে রেখেছিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার এতে একটু বেসন দিয়ে দেবো। দু চামচ বেসন রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম মাখার জন্য।
এবার কোপ্তাটা তৈরি করার জন্য হাতে একটু তেল মেখে নেব ভালো করে। তেল মাখার পরে অল্প অল্প করে কোপ্তাটা নেব। এইভাবে আস্তে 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 করে কোপ্তাটাকে তৈরি করে নেবেন। এরকম গোলও বানাতে পারেন আপনারা, আবার লম্বা টাইপেরও বানাতে পারেন। দু রকম কোপ্তা আপনারা বানাতে পারেন, এরকমও বানাতে পারেন, আবার অন্যরকমও পারেন, আর এক ধরনের বানাতে পারেন, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এরকমও আপনারা বানাতে পারেন, কিন্তু এরকমের থেকে গোলটা বেশি সুন্দর লাগে দেখতে। চলুন কোপ্তাগুলো বানিয়ে নিই। কোপ্তাগুলো সব তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি এগুলো ভাজার জন্য। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার কোপ্তাগুলো দিয়ে দেবো এক এক করে। ভালো করে গরম করবে তেলটা, না হলে কোপ্তাগুলো কাঁচা তেলের গন্ধ বেরোবে। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দেবেন, আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন কোপ্তাগুলো কি সুন্দর করে ভাজছি, এপিট ওপিট করে ভাজতে হবে। এরকম যখন লাল হয়ে আসবে তখন আর এক পিঠ উল্টে দেবেন। ভালো করে ভাজতে হবে লাল করে। এবার কোপ্তাগুলো একটা একটা করে তুলে নেব। হয়ে গেছে ভাজা। দেখুন কোপ্তাগুলো কি সুন্দর করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবেই ভেজে নেবেন, তাহলে টেস্ট হবে। একদম লাল করে ভেজে নেবেন, খুব সুন্দর লাগছে। এবার চলুন রান্নাটা করে নিই। তেলের মধ্যে টুকরো করে আলুগুলো দিয়ে দেবো এক এক করে। এবার অল্প একটু নুন দিয়ে দেবো আলুটাকে লাল করে ভেজে নেওয়ার জন্য। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি ভালোভাবে। চলুন এবার এগুলোকে তুলে নিই। আবার একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, এক চিমটি জিরা দিয়ে দিলাম ফোড়নে। এবার এগুলোকে ভালো করে ভাজতে হবে। একটু ফোড়নটাকে ভালো করে না ভাজলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে না। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতন। চিনিটা দিলে কালার ও টেস্ট দুটোই খুব সুন্দর হয়।
ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ফার্স্টে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দেবো স্বাদ মতন। নুনটা আপনারা আপনাদের মতন দেবেন, আমি এখানে এক চামচ দিয়েছি। এক চামচ হলুদ দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। ঢেকে রেখেছিলাম, এবার এটাকে খুলে নেব। দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এতে কোপ্তাগুলো দিয়ে দেবো। যে ভেজে রেখেছিলাম যে কোপ্তাগুলো সব দিয়ে দিলাম। একটু মশলার সাথে কোপ্তাগুলো কষিয়ে নিলে একটু বেশি ভালো টেস্ট হয়। এইভাবে একটু কষিয়ে নিলে কোপ্তাগুলো খুব সুন্দর লাগে আর মশলাগুলো একটু কোপ্তাতে ঢুকে যায়। এবার এতে গরম জল দিয়ে দেবো, কোনো রকম ঠান্ডা জল দেবো না। একটু মশলার সাথে কষিয়ে নিয়ে কোপ্তাটাকে গরম জল দিয়ে দিলাম। কোনো রকম ঠান্ডা জল দেওয়া যাবে না, কোনো রকম ঢাকা দেওয়া যাবে না। এইভাবে যখন ফুটবে তখন আধা চামচ গরম মশলা দিয়ে দেবেন। না ঢাকা দিলে কোপ্তাগুলো সব গলে যাবে। আর অল্প ঘি দিয়ে দেবো, আধা চামচ মতন ঘি দিয়ে দেবেন। দিয়ে একটু ঘিটাকে ভালো করে মিশিয়ে নেবেন। সব কিছু ঠিক আছে। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার চলুন কোপ্তাটাকে নামিয়ে নিই। দেখুন কোপ্তাটা রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। একবার বাড়িতে বানিয়ে খাবেন নিরামিষের দিনে কাঁচকলার কোপ্তা, বাচ্চা থেকে বড় খুব ভালো পছন্দ করবে। কি সুন্দর কালারও সব।